উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দুটা অনুরোধ, যতটুক শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয় অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রেখা শুনবো। আর এই দুটা অনুরোধই আমার পক্ষ থেকে না। অনুরোধ শব্দটা তো আল্লাহর জন্য ব্যবহার করা শোভনীয় না। আল্লাহর পক্ষ থেকে নিষেধ, আল্লাহর পক্ষ থেকে আদেশ। ফাস্তামিউ ওয়া আনসিতু, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। ওয়া আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখো। তাইলেই কিন্তু পুরস্কৃত করবেন, তাইলেই পুরস্কারের অধিকারী হব। আর না হয় প্রোগ্রাম শেষ হয়ে যাবে, আমরা বিলকুল খালি হাতে চলে যাব, যদি এই দুটা আদেশকে না মানলাম। দুটা কিন্তু কোরআনের আদেশ। বুঝাইতে পারলাম? এই জন্য কোনো আওয়াজ না, বিলকুল আওয়াজহীন, যত মনোযোগ দিতে পারি, তাইলে কিন্তু পুরস্কার মিলবে। আয়াতের শেষে পুরস্কারের ঘোষণা আছে, লাআল্লাকুম তুরহামুন। ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমাদের এই সমস্ত ইসলামিক আয়োজনগুলাতে এই দুটা জিনিসকে লক্ষ্য করা হয় না। হট্টগোল চলতে থাকে, মনোযোগ যতটুক দেওয়ার দরকার এতটুক দেয় না। এই জন্য বাংলাদেশে যত ইসলামিক প্রোগ্রাম হয়, কোরআনি প্রোগ্রাম, দুনিয়ার কোথাও এত হয় না। জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত যত হলো আর যত হইতেছে আর যত হবে, উচিত ছিল এই দেশের প্রত্যেকটা মানুষ কুতুব হয়ে যাওয়া, আল্লাহওয়ালা হয়ে যাওয়া। এই দেশেও দেখা যায় শতকরা 95 জন নামাজ পড়ে না।
এরকম হওয়ার কথাই ছিল না। এই জন্য দুটা জিনিসকে, এখনো আমার কথা শুরু হয় নাই, এই দুটা জিনিসকে ইসলামিক প্রোগ্রামগুলাতে লক্ষ্য করা হয় না, অথচ আল্লাহর আদেশ। বিদায় আবারও অনুরোধ করতেছি, না বাহির, না পিছে, না ডাইনে, না বামে, না সামনে, কোনো জায়গার থেকে আওয়াজ আসবে না। বিলকুল নির্জুম, যে একজন মানুষও এখানে নাই, এরকম মনে হয় যে একজন মানুষও নাই, আর বিলকুল মনোযোগ, তাইলে কিন্তু কাজে দিবে, নাইলে কাজে দিবে না।